2 লাখ টাকা চা বেচছি।
ওই আল্লাহ, এটা কি কইলে? দুই কাপ চায়ের দাম 2 লাখ। আমার তো মাথার মধ্যে আকাশ ভেঙে পড়ছে।
দুইটা লোকে কি চাওয়া ভাই, চাওয়া মারতো ভাই।
ও খোদা রে, এটা কি কইলো রে?
চাওয়াবাজি করছে তখন।
হ্যাঁ, কি অবস্থা মফিজ ভাইয়ের পুত? মফিজ ভাইয়ের পুত, ভালা করে একটা চা বানাই দাও, রং চা।
চাওয়াবাজি হুনি।
আরে চাচা, কবে আইলেন বিদেশের থেকে?
কইস না ভাতিজা, গতকালকে আইছি।
গতকালকে আইছে?
এই চা দাও।
এই দে, আরেকটা দে, চা দে।
অনেকদিন পরে আইছি দেশে, একটু ফাপড় টাপড় দিতে হইব, নাইলে হইব না।
আচ্ছা, আইফোন মনে দেখা যায় নতুন লইলেন নাকি?
আরে কইস না, নতুন লইছি 25 লাখ টাকা।
25 লাখ টিয়া?
এই যে দেখ, রোলেক্স, 15 লাখ টাকা।
আরে হালাইতে বড় চাপাবাজ রে।
15 লাখ টাকা আর ঘড়ি।
কাউ মালয়েশিয়া যায় তুমি 25 লাখ টাকা আইফোন লইয়া লাও।
লইছি আর কি।
15 লাখ টাকা ঘড়ি লইয়া লাও।
এই কিছুদিন আগে আবার বসুন্ধরা জায়গা রাখলাম।
আফা তো ওভার করলেছে, জাগাও রাখছো? আরে তোর খবর তো আমি জানি, তুই কই থাকস? এই যে বেশি চাপা মাইরা লাইছে, দাঁড়া, আমার লেভেলটা দেখ এইবার চাপা মাইরা দেখ এইবার খালি। আরেকটা কথা শুনছো নি?
কি?
তোমার ভাতিজায় যে গৌরীপুর 2 কাঠা জায়গা রাখছে 1 কোটি টাকা করে।
করতে হয়
কি কও? কবে?
মনে নাই?
হ্যাঁ, কবে?
এই যে এক মাস আগে লইছি।
মাশাআল্লাহ। হ্যাঁ, তুমি ভালা কাজ করছো।
এ, চা দাস না কেন বেটা?
চা দিও।
দেরি করস কেন বেটা? চা দে।
আরে যাই হোক, তুমি তো জানো না। থাক, কি আর এখন কমু। এই, চাটা তাড়াতাড়ি দাও।
আরে খাইছে রে, এই দুই হালারে আমি নোয়াখালী দেখছিলাম শ্বশুর বাড়ি যাওয়ার সময়। হালার পোহালারা দি লুঙ্গি পিন্দে হাতের মধ্যে কয় রোলেক্স, আবার কয় তাকে বলে বসুন্ধরা জাগা আছে, রাখো আজকে দেখাইতাছি তঙ্গ মজা। নোয়াখালী তোরা বাঙ্গারি মাল লই ফেরি করস, আবার এনয়া বড় বড় ফাপড় মারস, তোরা মালয়েশিয়া থাহস। আর কেউই না দেখ, আমি তো দেখছি তো করে শ্বশুর বাড়িত গিয়া নোয়াখালী জানি বাঙ্গারি মাল বেচস। রাখ, তোকে খবর আছে, দুই কাপ চা দিয়া দেইস তোকে আজকে এমন দাম কমু রে, তোকে গলা ঠেল।
গরমে এসিও লাগা আরে না, মধ্যে মনে করেন
ও দেখো, কেমন থারা লাগে। পুরো আইতালি পয়সা লাইন বকর বকর করে চা নষ্ট হলো বইয়া।
এসি লইয়া
এসি লইমু, এসি আর কয়টিয়া মনে করো?
চালু
চালু হইছো?
হ।
কাউ, চাপার লেভেলটা দেখছে এবার আমার। দাঁড়া, আর একটু চাপা মাইরা লই দোকানো, লেভেলটা আর একটু হাই করে লই। কাউ, দেশের চা তো মজা লাগে না।
আরে সোনারগাঁয়ের চা খাইতে হইবো গিয়া। এই চা তো বেশি একটা মজা লাগে না।
বেশি গলা রে।
তোর এই টাইমে আবার কেডায় ফোন দিল? আরে ফয়সালে দি। হ্যালো। ওই হালার ভাই হালা, তোর আবার কি হইছে? এমনে কেকু করস কে?
তুমি আইছো, ব্যবসা বাণিজ্য তোমার কি খবর?
ও আচ্ছা, আমুনি। আরে আর কইস না, ব্যবসা বাণিজ্যের অবস্থা, ব্যবসা বাণিজ্য সব বেটা মন্দা যাইতাছে। সকালে দুটা চা বেচছি, উদা দুটা লুক আইছে বেটা, উদা 2 লাখ টাকা চা বেচছি।
ওই আল্লাহ, এটা কি কইলে? দুই কাপ চায়ের দাম 2 লাখ। আমার তো মাথার মধ্যে আকাশ ভেঙে পড়ছে।
ও খোদা রে, এটা কি কইলো রে?
এখন আবার দুইজন আয়া বইছে। এই দুই কাপ চা বেচা হইলে টেডলে বাদ যাম, বুঝছস? তোর বেচা কিনার অবস্থা কেমন?
ভালোই চলতেছে তোমাকে দোয়ায়।
এটা কি হোনালি রে ভাই, এক কাপ চায়ের দাম 1 লাখ। কাও তুমি না কোনটার থেকে আইছো?
মালুতে আইছি।
মালয়েশিয়ার থেকে। আমি দুবাইতে আইছি। কাও চলো যাইগা দুবাই যাইগা, তুমি মালয়েশিয়ায় যাও গা। কি কইছো শুনছো নি?
বাতিজা, আমি চা খাম না ভাই, চাটা ফেরত নেওয়া যায় না?
হ্যাঁ না ভাই, চাটা ফেরত না যাব না, চা আপনি পুরা খাই হিলাইছেন।
ভাই এক কাপ চা কত?
ভাই বেশি না, মাত্র 1 লাখ টাকা কাপ, দুই কাপ চা 2 লাখ টাকা।
ওরে আল্লাহ, এই হালার উতে চায়ের দোকানদার না স্বর্ণের দোকানদার? এ কাউ হালার উতের লেগে আজকে অবস্থা হইছে, বেশি চাপা মারতো গেছে, এখন বুঝ হালার পো।
হালার ভাই হালা কইতে জানাইছে দন্ডা খেত্তার ঘরে খেত্তা। হালার ভাই হালা এক হালাই পরেছে লুঙ্গি আর এক হালাই পরেছে ট্রাউজার, মনে হয় দুইটা হালার ভাই হালাই এনে নোয়াখালী বদনা বেচে ফেরি করে। হালার ভাই হালাই এনে ফাফর মারস না।
তুইও সিয়ামুইকা জায়গা মতো কুপটা দিয়ে দিলি।
ওনালি কি জানি পাইছে, কেলে জানি।
হালার ভাই হালাই জানি এনে ফাফর মারে, হালার ভাই হালাই জানি। তে বলে 2 কোটি টাকা দে গরিবুর জায়গা হালার ভাই হালাই, আরে হালার ভাই হালাই তে বলে 25 লাখ টাকা দিয়ে বলে আইফোন চালা হালার ভাই হালাই জানি। দুই হালার ভাই হালার দেখলে মনে হয় নোয়াখালী ফেরি করে বদনা বেচে হালার ঘরে হালার রাত জানি। হালার ভাই হালার রাত জানি এত জানি সাফা মারছস তোকে কোটি কোটি টাকা হালার ভাই হালা দুই কাপ চায়ের দাম দিয়ে যাবি 2 লাখ টাকা, নাই তে হালার ভাই হালা দোকানে শাটার মাটার বন্ধ করে সবকিছু রাইখা ল্যাংডা ম্যাংডা করে বাইরে ফাটাই দিম হালার ভাই হালাই জানি, চিনস নি?
ওয়াল্লাহ কয় কি?
কিরে জুবায়ের, ব্যবসার কি অবস্থা? হুইনাইলাম তুই বলে ঝগড়া লাগছ, কি হইছে, সমস্যা কি?
আরে ভাই কইস না, দুই হালার ভাই হালাই কইতে জানি আইছে বুঝছস, খেত্তার ঘরে খেত্তার লুঙ্গি ভিন্দা ট্রাউজার ভিন্দা এনে সাফা মারে বুঝছস। এনে তারা কয় 25 লাখ টাকার আইফোন চালায়, 2 কোটি টাকার জায়গা আছে হালার ভাই হালাই 2 লাখ টাকা না দিলে আজকে বাইন্দা রাখ মানের ভিতরে।
কি কস, এত বড় সাফাস আছে? ওগর তো আজকে বাইন্দা ভিড়াই তুই বরে।
বেটা 2 লাখ টাকা না দিলে শাটার মাটার বন্ধ করে ও করে ফিরে সব রাখা ল্যাংডা করে ফাটাই দিমু এন থেকে।
এ ভাই ভাই, এই শাটার টাটার বন্ধ করা লাগবে না ভাই, আমগো যা কিছু আছে ভাই রাইখা দেন ভাই।
ভাই আমার কাছে তো এত টাকা নাই ভাই, এই লন আমার মোবাইল আর ঘড়ি রাইখা দেন ভাই, এইবারের মতন ভাই মাফ করে দেন।
আল্লাহ মাফ করো। উঠ উঠ হালার উঠ, তুই এদিকে চাইস না, আস্তে করে বাইক
যা চাপা করে চাপা করে রাজা পাপ্পর বাজার গুষ্টি মারি।
তত আইফোন
ইস, কি কমরটা খেলাম রে।
কাউ তোরা কইছ ওর দোয়ানা যাইতি, তুই তার দোয়ানা যাইয়া তুই তাও নোয়াখালীতে আর তুই কস মালয়েশিয়া থাই। তুই 2 লাখ টাকা দা আইফোন কিন না, কস 25 লাখ টাকা।
তারে কইছি 2 কোটি টাকা জায়গা রাখছ গরিবুর, তুই চালাস রিস্কা। তারে কইছি 2 কোটি টাকা জায়গা রাখছিস বেটা, কোন সাহ মারতে গিয়া তুই রিস্কা চালাস, আমরা যে নোয়াখালী ফেরি করি বেটা দেখি করে চিনা লাইছে।
চিনতো না বেটা, নোয়াখালী বিয়া করছে, দুই দিন পরে পরে হেন যায় বউয়ের কাছে।
কি ধরাটা না খাইলাম রে, আইফোন করে রেখে দিছে। জীবনে কষ্ট করে একটা আইফোন লইছি সারা জীবনের কামাই দিয়ে।
বালা করছে, চাপা ছাড়ো যাও, আর দোয়ানো আরো চাপা ছাড়ো বেশি।
নিজের পায়ে নিজে কুড়াল মারতে গেছিলাম রে। ইস রে।
এ সাবাবাজ নোয়াখালী ফেরি কইরা কয় মালয়েশিয়া থাই। ফার্স্ট ইয়ার চা খাইছে 1 লাখ টাকা দেয়া, অনেক মজা লাগছে না? তুই এর গেছিস বেটা, আমি গেছি রে। হ্যাঁ,
তোর লাগে আমার আইফোনটা গেছে, আজকে তোর খবর আছে।
তোর লাগে গেছে, তোর লাগে গেছে, তোর লাগে গেছে।
তুই আমার দিকে তোর আজকে খবর আছে, দেখবি।
আমি চাপা মারি নাই, তুই আগে মারছস, তুই মারছস বেটা, আরে বেটা তোর লাগে হইছে, তুই আমার কস কেন লেগা, তুই আমার কস কেন লেগা?
তুই আগে দিছস, দিছস বেটা।
আপনি তো দোকান থেকে 2 লাখ টাকা কট খেয়েছেন।
তোরে কেডাই কইছে রে ভাই?
আমি শুনতেছি ভাই।
গেল মান সম্মান
দেখ পোলাপাইন পাড়া যাই না গেছে, এখানে বিদ্যুৎ আমরা কট খাইছি।
চাপাবাজ অনকস কীর্তি হ্যাঁ, তুই অনা আমার দোষ দেস।
তোর লাইগা হুদা।
সাফাটা বনি করছে কেডা আগে? তুই করছস। আরে এই ভোলা পাইনে, এ দুরা ভোলা পাইনে অনেক মুখটা দাম কেমনে এই এলাকা ত্যাগ করতে হইবো তোর লাগিয়া। তুই আর আইবি না আমার লগে কোনোদিন, যা। তোর লাগে আর আমি চলতাম না।
ও তোর লগে আমি চলতাম না, তোর লাগে চলে দেখছি জায়গা জায়গায় আমার কট খাওয়ান লাগে, আর চলতাম না, যা।
দুইটার নাই চালান বেড়ায় বড় বড় ফাপ্পর মারে, এর লাগে কট খাইছে জাগা মতো, যা।